তাকে শট। এদিকে দেখা যাক ভিটু প্রথম স্নাইপারের শট, দ্বিতীয় শট কানেক্টিং, এখানে কি পারবে স্যার স্নাইপারের একটা বেস্ট খেলা দিতে? এখানে একটা কি ক্লিয়ার করেছে অলরেডি, আর দুই দুইটা এনিমি আছে। ও মাই গড, কি হেডশট রেট, সেই একটা এনিমি এখানে, সেই ইভিল ভাইরাল রয়েছে এখানে, ভেস্টু। ও মাই গড, I পুরো টিমটাকে একটা এলিমিনেশন করে দিলে। এদিকে জুল দেখতে পারি তার স্নাইপারের একটা বেস্ট কিন্তু অ্যাঙ্গেল এখানে ছিল অবশ্য। একটা এই মুহূর্তে ডাউনটা কি হয়েছে অলরেডি, দুই দুইটা প্লেয়ারকে ডাউন অলরেডি। সে তারা কি একটু রাশ এখানে কি লঞ্চ লঞ্চ প্যাডের ব্যবহারটা করবে? না না, এই লঞ্চ প্যাডটা দুই দুইটা কিল অলরেডি তারা দিয়েছে। ইগল যাচ্ছে শটে, একটা ম্যাক্স সেভেনের জাতা অলরেডি হেডশটের সাথে ডাউন এই মুহূর্তে। তো দেখা যাক তাদের সেসটা তাদের একটু বেশিই থাকবে, কারণ তারা রয়েছে অলরেডি সেফ জায়গায়। এখানে একটা ড্যামেজ দেওয়ার চেষ্টা, অলরেডি গ্রিসকে ডাউন করা হয়েছে, রাশিয়া যাচ্ছে সামনে, ইগল অলরেডি সামনের একটা ফুল স্কোয়াডকে প্রেসার দেওয়া যাচ্ছে। এখানে কি রিভাইভটা করে দেবে? এখানে আর একটা শট, ও মাই গড, এখানে কি হচ্ছে? লাফিয়ে লাফিয়ে এনিমি নিচের দিকে নামছে, আর একটাকে ড্যামেজ, আবার একই টিমের। ও মাই গড, দুই দুটা এলিমিনেশন। ইগল কি একটা খেলা দিল এখানে। স্কালের ব্যবহার এখানে তাদের কম্বিনেশনটা যদি বলি, একটা বেস্ট একটা কম্বিনেশন এখানে ফোর ভার্সেস ফোর একটা, হ্যাঁ ম্যাক্স সেভেনের চার্জ, মাই গড, ইগলের একটা ভালো ডমিনেশন ছিল এখানে। আবার যাচ্ছে শটে একটা, ওই বেরো, সেও রয়েছে, সে ফুল স্কট স্কটকে ওয়াইপ আউট করে দিল। এখানে ইগল একলাই ওয়ান ভার্সেস ফোর এর একটা ম্যাচ ছিল। এখানে প্রেসারটা দেবে, শটে এঙ্গেজ করবে ইগল, সে একটা ভালো খেলা দিয়েছে এই মুহূর্তে ম্যাক্স সেভেনের। আর একটা শট, দেখা যাক কি করতে পারে এই মুহূর্তে। ওয়ান ভার্সেস ফোর এর একটা ব্ল্যাক বুইয়া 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 ইগল।